নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানব মিথুন রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে। শীঘ্রই নতুন বছর দু হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে আগামী বছরের জন্য। আসন্ন নতুন বছরে তাদের ভাগ্য কেমন হবে, চাকরিতে কি পরিবর্তন হবে, ব্যবসায় কতটা অগ্রগতি হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে নাকি পরিস্থিতি একই থাকবে, কিভাবে তা জানতে আগ্রহী সবাই। নতুন বছর তাদের জন্য ভাগ্যবান হবে কিনা, বিবাহিত জীবন ও প্রেম জীবনে বিশেষ কি থাকবে, স্বাস্থ্য কেমন হবে ইত্যাদি নিয়ে নানা প্রশ্ন রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাবে আজকের এই বার্ষিক রাশিফল দু হাজার চব্বিশে। এই বছরে মিথুন রাশির জাতক জাতিকারা এই বছর মিশ্র ফলাফলের অভিজ্ঞতা অর্জন করবে, যার অর্থ তারা কিছু মিষ্টি এবং টক মুহূর্তের মুখোমুখি হবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি বছরের শুরু থেকে তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত আপনার একাদশ ঘরে প্রবেশ করবে, এটি আপনার আর্থিক অবস্থা এবং বিবাহিত জীবনকে ইতিবাচক প্রভাবিত করবে। মিথুন পরিবারের বেতনভোগী শ্রেণী তাদেরকে কর্মজীবনে উল্লেখযোগ্য উন্নতি করতে সক্ষম হবেন। কিন্তু যখন বৃহস্পতি দু হাজার চব্বিশ সালের মে থেকে আপনার দ্বাদশ ঘরে প্রবেশ করবে, তখন এই সময়টি আপনার আর্থিক অবস্থা, প্রেমের জীবন এবং চাকরির ক্ষেত্রে আপনার জীবনে অনেক চ্যালেঞ্জ নিয়ে আসবে। যেহেতু ভগবান শনি আপনার নবম বাড়ির মধ্য দিয়ে যাবে, আপনার ভাগ্য বৃদ্ধি পাবে এবং আপনি সারা বছর আপনার ভাগ্যের পূর্ণ সমর্থন উপভোগ করবেন। মিথুন রাশির শিক্ষার্থীরা এই সময় উচ্চশিক্ষা গ্রহণের জন্য সহায়তা পাবেন। বিদেশ ভ্রমণের সুযোগ মিস করবেন না, কারণ এই ভ্রমণগুলি আপনাকে উপকারী ফলাফল প্রদান করতে পারে। রাহু এবছর আপনার দশম ঘরে প্রবেশ করছে, তাই মিথুন পরিবারের কর্মরত সদস্যরা এর প্রভাবে চাকরি পরিবর্তন করতে আগ্রহী। আপনার পক্ষে বিদেশ ভ্রমণও সম্ভব হতে পারে। আপনার চতুর্থ ঘরে কেতুর পরিবর্তনের কারণে আধ্যাত্মিকতার প্রতি আপনার ঝোঁক বাড়বে। এই বছরটি আপনার মায়ের খারাপ স্বাস্থ্যের কারণে একটি চাপের বছর প্রমাণিত হবে। আপনাকে আপনার মায়ের স্বাস্থ্যের যত্ন নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। নক্ষত্রের ইঙ্গিত অনুসারে এই বছরটি মিথুন পরিবারের ব্যবসায়ীদের জন্য তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত চমৎকার ফলাফল দেবে। এই সময়ের পরে ব্যবসায়ীদের তাদের ব্যবসায়িক বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এবং যতদূর সম্ভব তৈরি করা এড়িয়ে চলুন কোনো বড় বিনিয়োগ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর কমেন্ট করে জানান পরবর্তী ভিডিওতে কোন রাশির রাশিফল জানতে চান। ভিডিওটি যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটিকে ফলো করে দিন আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।